মাথায় কিন্তু কলসি মাথায় রয়েছে, মানে রাজস্থানি স্টাইলে চক্ষুদানও হয়ে গেছে, বেশ রুদ্রাণী রূপে রয়েছে। অরেঞ্জিশ টাইপের একটু আছে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু মেরুন টাইপের রয়েছে। তার উপরে এরকম ডটোরা স্টাইলে কিন্তু মা বসে রয়েছে। লাল পাড় সাদা শাড়িতে ঠাকুর দাঁড়িয়ে রয়েছে এবং দু হাতে দেখো এখানে মহিষাসুর কিন্তু হাত পেতে রয়েছে এবং মা কিছু দান করছেন। তো সেরকমই একটা কনসেপ্ট তৈরি। চক্ষুদানের পরে কতটা সুন্দর, কতটা ভরা লাগছে দেখছো। মায়ের উচ্চতা কিন্তু বেশ অনেকটা। তো hey guys, welcome to the video. তো আজকে কিন্তু আরও একবার চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিও, মানে দক্ষিণ কলকাতার তরুণ তুর্কি প্রশান্তদার স্টুডিওতে। তো এখানে কিন্তু তোমাদের আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো সেইবারে দেখিয়েছিলাম ইনকমপ্লিট ঠাকুর, আর ঠাকুরের যদিও রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছিলো, আর আজ কিন্তু কমপ্লিট ঠাকুর আজকে তোমাদের দেখাবো। প্রশান্ত পাল স্টুডিও কিন্তু একেবারে বৈষ্ণব ঘাটায়, আর এই হচ্ছে তার মেন স্টুডিওটা। আর এদিকেও কিন্তু বেশ কিছু ঠাকুর তৈরি হয়েছে, মেনলি এখানে কালী ঠাকুর রয়েছে আর দুর্গা ঠাকুর যেগুলো ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, রাস্তার ওপারে না ওইদিকে মাঠের মধ্যেও কিন্তু এখানে প্রশান্ত পালের সমস্ত ঠাকুর তৈরি হচ্ছে। ওখানে কিন্তু স্ট্রাকচারগুলো রেডি হয়, এখানে কিন্তু রং এবং রেডি পুরো কমপ্লিট হয় কিন্তু এই মেন স্টুডিওর ভেতরে। এটা কিন্তু ব্যাক সাইড থেকে আমি ঢুকছি, সামনের ফ্রন্টের গেটটা কিন্তু এখন আপাতত আটকানো আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে আসার পরে কিন্তু সবার প্রথমে দেখাবো তোমাদের এই থিমের ঠাকুরটা। আর যদি বলি তোমাদের, এই ঠাকুরটা কিন্তু পুরোপুরি মানে কমপ্লিট হয়ে গেছে, যদিও এখনো হাতে কিন্তু অস্ত্রগুলো দেওয়া বাকি আছে। ঘোড়া টাইপের যে সিংহগুলো হয় থিমের, যে ঘোড়া সিংহ বলে, তো সেই সিংহ রয়েছে এবং এখানে কিন্তু ছোট্ট মাথাওয়ালা কিন্তু এই দেখতে পাচ্ছ মহিষাসুর রয়েছে। তো ঠাকুরটা কিন্তু অপূর্ব লাগছে, মানে অনেকটা মুখটা ভরা, ভীষণ বড় এবং থিমের ঠাকুর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবং রংটা যে পড়েছে না একেবারে ফুটেছে কিন্তু মায়ের গায়ে। এদিকেও কিন্তু আরো বেশ কিছু এরকম সনাতনী প্রতিমা দেখতে পাচ্ছি। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম দেখতে পাচ্ছ হলুদ শাড়ি কিন্তু কাপড় পরানো হয়েছে মাকে। এই যে এদিক থেকে একটু যদি কাছ থেকে দেখাই তোমাদের, এখানে কিন্তু হলুদ কাপড় পরানো হয়েছে এদিকের একদম লাস্টের রোয়ের এই ঠাকুরগুলো। এবং ঠাকুরের উচ্চতা কিন্তু বেশ অনেকটা, 10 ফুট 12 ফুট করে কিন্তু এক একটা ঠাকুরের উচ্চতা, এবং কাপড় দিয়ে কিন্তু মাকে সাজানোর হয়েছে। রং হয়েছিল এই চালাটা, তোমাদের এই ঠাকুরটাও দেখিয়েছিলাম। তো এখানে কিন্তু মাকে কাপড় বেনারসি শাড়িতে একেবারে সাজানো হয়েছে, দারুণ লাগছে। এবং চালাটা এখানে এত বিশাল বড়, দেখতে পাচ্ছ এই মাথা থেকে ওই মাথা বিশাল বড়। এবং এই চালাগুলো যখন নিয়ে যাওয়া হয় একটা একটা চালা এক একটা ঠাকুর এবং গিয়ে সেট করা হয়, তো দারুণ লাগে কিন্তু। একেবারে ঠাকুরগুলো রেডি হয়ে গেলে মায়ের একেবারে এলোকেশী রূপে কিন্তু অপূর্ব লাগে।
এবার কিন্তু এই ঠাকুরটার সামনে চলে এসেছি, কলসি মাথায় ঠাকুর। এই ঠাকুরটা তোমাদের দেখিয়েছিলাম, আমার পার্সোনালি এত ভালো লেগেছিল। দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু তিনজন মা রয়েছে, তিনজনের মাথায় কিন্তু একটা করে কলসি বসানো হয়েছে। এই যে কালারটা বানানো হয়েছিল না ব্যাকগ্রাউন্ডে, চালচিত্রের রংটা অপূর্ব। উপরে দুটো ময়ূর এরমভাবে দেখতে পাচ্ছ, এই সাইডে একটা এবং ওই সাইডে একটা। এবং এই যে প্যাসেজটা এতটা সরু, যে কারণে কিন্তু ফ্রন্ট থেকে তোমাদের দেখানো পসিবল হয় না। তবুও যদি দেখাই মুখমণ্ডলটা কতটা ভরাট এবং মায়ের মাথায় দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা ঘোমটা রয়েছে, আলগা ঘোমটা, বিনুনি মাথায় কিন্তু এখানে রয়েছেন তিনজন মায়ের আলগা ঘোমটা এবং মাথায় কিন্তু কলসি মাথায় রয়েছে, মানে রাজস্থানি স্টাইলের যেহেতু মা দুর্গা রয়েছেন এখানে। লক্ষ্মী ঠাকুরের এই কাপড়টাই যদি তোমাদের দেখাই, দেখো ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু লাগছে। মানে চলিটা তো মাথায় রয়েছে, যেটা ঘোমটা বা ওটা আমরা বলি চলি, তো মাথায় চলিটা রয়েছে। আর এই যে কাপড়টা, নকশাটা পুরো রাজস্থানি স্টাইলে কিন্তু এখানে ঠাকুরগুলো রেডি করা হয়েছে, ব্যাপক লাগছে। আর এখানে কিন্তু পাগড়ি মাথায় বসে রয়েছেন গণপতি। তোমাদের এই ঠাকুরটা দেখাবো। তো এই ঠাকুরটাও কিন্তু অপূর্ব, মানে এই কপালের যে ত্রিনয়নটা রয়েছে সেটা কিন্তু একটু উঠে এসছে, এর আগেও তোমাদের বলেছিলাম। তো মুখমণ্ডলটা এখন কিন্তু চক্ষুদানের পরে কতটা সুন্দর, কতটা ভরা লাগছে দেখছো। মায়ের মুখ একেবারে স্নিগ্ধ কিন্তু লাগছে এবং হলুদ রঙের কাপড়ে কিন্তু মা এখানে সেজেছেন পুরো। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে হলুদ বেনারসিতে মাকে। এবং এই চালচিত্রের রংটাও না, কম্বিনেশনটা যেটা অ্যাশ কালার এবং ইয়েলো দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে এখানে দেখতে পুরো। এবং মায়ের যখন চুল এই সমস্ত দেওয়া হবে, সাজগুলো কমপ্লিট হয়ে গেলেও কিন্তু আরো ভালো লাগবে দেখতে। মায়ের মুখমণ্ডলটা ছোটোর মধ্যে খুব সুন্দর। এই ঠাকুরটা কিন্তু একেবারে নটরাজ স্টাইলে মা এখানে সিংহের ওপরে বসে আছেন। যে মহিষাসুর উল্টে থাকার যে স্টাইলটা সেটা কিন্তু খানিকটা ডিফারেন্ট টাইপের। দেখো সচরাচর আমরা কিন্তু এইভাবে দেখি না। দেখো পা মুড়ে উল্টে রয়েছে, তার উপরে দাঁড়িয়ে আছে কিন্তু সিংহ, তার উপরে এরকম নটরাজ স্টাইলে কিন্তু মা বসে রয়েছেন। এই ঠাকুরটাও কিন্তু ব্যাপক লাগছে দেখতে। মুখমণ্ডলটাই কতটা স্নিগ্ধ এবং একটু অন্যরকম মুখমণ্ডল সাধারণভাবে আমরা দেখি। দেখো প্রত্যেকটা ঠাকুর কিন্তু এখানে মুখমণ্ডলটা একটু খানিকটা অন্যরকম। দেখো রংটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করেছে ইয়েলোর সাথে এই যে ব্রাউন কালারটা।
এই ঠাকুরটা কিন্তু যে চালচিত্র থেকে শুরু করে এই যে মাথার মুকুটটা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল। আগেরবার এসে আমি দেখেছিলাম টোটালটাই মাটির ঠাকুর এবং 100% কমপ্লিট ঠাকুর কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি এখন। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চক্ষুদানের পরে কিন্তু মায়ের যে মুখমণ্ডলগুলো হয়েছে না, প্রত্যেকটা মানে অপূর্ব। এর রংটাই একটু ডিফারেন্ট টাইপের, মানে ব্যাকগ্রাউন্ডে একটু কালারটা লালচে অন্যরকম, এবং যে এইখানে ঠাকুরের গায়ের গয়না থেকে শুরু করে মুকুটের এর রংটা কিন্তু খানিকটা অন্যরকম। এটা কিন্তু অরেঞ্জিশ টাইপের একটু আছে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু মেরুন টাইপের রয়েছে। তো কম্বিনেশনটাই এতটা সুন্দর লাগছে, বিউটিফুল কিন্তু এখানে কাজ হয়েছে। এবং এই ঠাকুরটা কিন্তু যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোটা রেডি একেবারে ঠাকুর। মায়ের হাতে অস্ত্র শস্ত্রগুলো, এগুলো কিন্তু সাধারণভাবে আমরা দেখি যে প্যান্ডেলে গিয়েই কিন্তু মায়ের দেওয়া হয়। তো এনিওয়ে খুব সুন্দর কিন্তু লাগছে এখানে মায়ের। এই যে কাপড়টাও দেওয়া হয়েছে, কাপড়টাও দেখো সাধারণ যে সমস্ত কাপড় চোপড়গুলো হয় সেরকম কিন্তু না, একটু অন্য রকমের ডিফারেন্ট টাইপের লাগছে। এবার কিন্তু আরও একটা থিমের ঠাকুরের সামনে চলে এসেছে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ মা এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং ছোট ছোট লক্ষ্মী সরস্বতী আর কার্তিক গণেশ রয়েছে এরকম কিন্তু ওপরে এবং ওপরে ওপরে এরকম ভাবে কিন্তু রয়েছে। এখানে কার্তিক রয়েছেন এবং ওপরে সরস্বতী রয়েছেন, ওদিকে কিন্তু লক্ষ্মী গণেশও এইভাবে কিন্তু রয়েছেন। দেখতে পাচ্ছ এদিকটা থিমের ঠাকুর বেশ ভালো লাগছে। আর এখানে যে দেখতে পাচ্ছি না মহিষাসুর, মহিষাসুরের মাথায় একটা এরকম কিন্তু অসুরদের যে এরকম থাকে শিংগুলো বেরিয়ে থাকে, এই যে শাড়িটা দেওয়া হয়েছে না লাল পাড় সাদা শাড়ি টাইপের এরকম কিন্তু কনসেপ্ট করা হয়েছে। দেখতে পাচ্ছ একেবারে টোটালটাই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। দু হাতে দেখো এখানে মহিষাসুর কিন্তু হাত পেতে রয়েছে এবং মা কিছু দান করছেন, তো সেরকমই একটা কনসেপ্ট তৈরি হয়েছে। তো এটা কিন্তু টোটালটাই থিমের ঠাকুর, দেখতে কিন্তু ভীষণ মারাত্মক লাগছে ঠাকুর। এখানেও মায়ের অনেকটাই হাইট হয়েছে। এই যে পিছনে চালার কাজ বা চালচিত্রের কাজটা, এটা কিন্তু অনেকটা বিশাল বড়। একদম এই রোতে তোমাদের এই ঠাকুরগুলো যদি দেখাই, তো ঠাকুরগুলো কিন্তু রেডি হয়ে গেছে ম্যাক্সিমাম। তাদের যে বাইরে যে তাকানো, তো তাকানোতে কিন্তু ডিফারেন্ট আছে। মুখমণ্ডলগুলো কিন্তু দেখতে একই রকম লাগলেও তাকানোতে কিন্তু অনেকটা ডিফারেন্ট আছে, ডিফারেন্ট ভাবে কিন্তু মা এখানে তাকাচ্ছেন। তো এই মুখমণ্ডলটা খানিকটা এরকম, আর এটা দেখতে পাচ্ছ এটা খানিকটা এরকম, আর সেরকম রুদ্রাণী রূপের টাইপে কিন্তু মা তাকিয়ে রয়েছেন। এখানে কিন্তু একেবারে মুখমণ্ডলটা স্নিগ্ধভাবে রয়েছে। এই মূর্তিটাও কিন্তু আবার একইভাবে ভাস্কর সনাতন রুদ্রপালের প্রতিমা কিন্তু এরকমভাবে রুদ্রাণী টাইপের কিন্তু তাকানো আমরা দেখে থাকি।
চলে এসেছি এই প্রশান্ত পাল স্টুডিওর সব থেকে যে বড় ঠাকুর বা উঁচু ঠাকুর, তো সেই ঠাকুরের সামনে একটা শিব ঠাকুর দেখতে পাচ্ছি। মায়ের কিন্তু এখানে রুদ্রাণী রূপ এবং চালচিত্রের কাজটা দেখলেই বুঝতে পারবে কি বিশাল বড়, একদম ওই মাথা থেকে নিয়ে কিন্তু এই মাথা বিশাল বড় এবং কালারটাই খুব সুন্দর হয়েছে। চালচিত্রের যে রংটা হলুদ আর সবুজের কম্বিনেশনে। মা এখানে চক্ষুদানও হয়ে গেছে, বেশ রুদ্রাণী রূপে রয়েছে, দেখতে পাচ্ছ। তো অপূর্ব কিন্তু লাগছে মাকে। এখানে বেনারসির সাজে কিন্তু সাজানো হবে, বেনারসির সাজে। এবং যে মহিষাসুরও রয়েছে, আগেকার দিনে যে ভয় ধরানো বা হাড় কাঁপানো যে সমস্ত মহিষাসুরগুলো থাকতো সেরকমই একেবারে উল্টিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ মহিষাসুর। তো অপূর্ব কিন্তু বিশাল বড় ঠাকুরের প্রস্থটা কিন্তু 30 ফিট এবং যে হাইটটা সেটা কিন্তু 15 ফিট হাইট। অপূর্ব ঠাকুরটা কিন্তু। এখানে একটা একচালার মধ্যে খুব সুন্দর ঠাকুর বানানো হয়েছে, টোটালটা মাটি দিয়ে তৈরি। দেখো ঠাকুরটা কতটা সুন্দর লাগছে, মাথার মুকুটটা কতটা ডিজাইন করে বানানো হয়েছে এবং এই যে কাপড়ও বানানো হয়েছে, রিয়াল লাগছে একেবারে। তো বোঝা যায় না, এগুলো যখন মণ্ডপে থাকে না বোঝা যায় না, কিন্তু মাটি দিয়ে বানানো, মায়ের কাপড় কিন্তু মাটি দিয়ে তৈরি করা, কত সুন্দর লাগছে, বিউটিফুল। আর এখানে ছোট ছোট লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রয়েছে। এক চালার মধ্যে কিন্তু ঠাকুরটা অপূর্ব দেখতে লাগছে। এই লাস্ট রোতেও কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে, ম্যাক্সিমাম ঠাকুরই এখানে দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গেছে না না, আর যেগুলো কমপ্লিট হয়নি সেগুলো 90% কাজ তো কমপ্লিটই হয়ে গেছে। প্রত্যেকটা ঠাকুরের মধ্যে না ইউনিকনেস আছে, প্রত্যেকটা ঠাকুরই একটু আলাদা আলাদা টাইপের। দেখতে পাচ্ছ কত বড় এই ঠাকুরটাও কিন্তু অনেকটাই বড়। মায়ের এই যে মা রয়েছেন এখানে, তো মুখমণ্ডল খুব সুন্দর। এদিকটা কিন্তু খুব বেশি আলো নেই, তো যাই হোক এদিকে বাদিকেও কিন্তু ছোট ছোট এক চালার মধ্যে খুব ছোট ছোট সুন্দর সুন্দর ঠাকুর আছে এবং ম্যাক্সিমাম ঠাকুর কিন্তু এখানে বেরিয়ে যাবে আর কদিনের মধ্যে। অনেকগুলোই ঠাকুর তোমাদের দেখালাম, তোমাদের এর মধ্যে সব থেকে কোনটা বেশি ভালো লাগলো সেটা আমায় কমেন্ট করে জানাও। আমার কিন্তু এখানে প্রশান্ত দাস স্টুডিওর সমস্ত ঠাকুরই খুব ভালো লাগে, আমি যতবারই আসি মুগ্ধ হয়ে দেখি এবং প্রত্যেকটা ঠাকুরই না ডিফারেন্ট টাইপের, এই না যে একই স্টাইলের সমস্ত ঠাকুর এখানে রেডি হয়, ঠাকুরের মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল কিন্তু এখানে থাকে। তো আমার কিন্তু তবুও তার মধ্যে বলবো যে রাজস্থানি স্টাইলে যে কলসি মাথায় ঠাকুরটা, ওটা কিন্তু খুব ভালো লেগেছিলো আগের বারেও। আরেকটা যে ঠাকুর ওই যে তোমার যেটা বললাম নাকতলার ক্লাবের কোনো একটা ক্লাবে যেটা ভাস্কর সনাতন রুদ্রপালের টাচ আছে যেই ঠাকুরটার মধ্যে বললাম, তো সেই ঠাকুরটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এছাড়া প্রত্যেকটা প্রতিমা কিন্তু এখানকার দেখার মতো হয়। তো চলো ভিডিওটা আমি এখানে রেখে দিচ্ছি। এতক্ষণ তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।